ও গায়েস দ্যাহো আমরা কোয়ানে যাচ্ছি। প্রত্যাশার সব থেকে ছোট পিসি আমি আর প্রত্যাশা। এই যে এনারা হচ্ছে ঢাকা থেকে আগত হয়েছে, তাদের সঙ্গে আমরাও যাচ্ছি। আর এই হচ্ছে বড় ছোটর একজনকে আমি জানি না, ওরা দুইজন যমজ, তাই আমার ভুলে যাই কোনডে কেডা তাই। তারপরে দেখো আমাদের খেয়াঘাটের ওই বাড়িতে কত লোকজন এসেছে, অনুষ্ঠান হচ্ছে। এটা হচ্ছে মেরি ক্রিসমাস উপলক্ষে অনুষ্ঠান। আমাদের বাড়িতে বাচ্চাদের জন্য একটা ছোট গির্জাঘর আছে, মানে বানানো হয়েছে বাড়ির সামনেই। তো সেই জন্য আমাদের বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে বড়দিন উপলক্ষে। বড়দিন তো আর কিছুদিন বাকি আছে, এদিন হচ্ছে 6 তারিখ ছিল। তো এখানে হচ্ছে কন হে কন হে রাজাও কা রাজা, কন হে কন হে, এই গানটায় নাচ হচ্ছিল। সবাই মিলে অনেক খেলাধুলাও করেছে। আর এই যে দেখো এখন প্রত্যাশা গিফট নিয়ে চলে আসছে আমার কাছে দৌড় দিয়ে। তো তোমরা এখন দেখো কি উপলক্ষে, এসে যিশুর ভালোবাসা উপলক্ষে এই গিফটগুলো সব বাচ্চাদের দিচ্ছে, কিছু কিছু বড়দেরও দিয়েছে। এই যে সবাই এখন একসঙ্গে মিলে ছবি তুলছে, এতগুলো বাচ্চাদের দিয়েছে দেখো। তারপরে এখানে গিফট পেয়ে সবাই একসঙ্গে ছবি টবি তুললো, তারপরে সবাই বাড়ি চলে গেল। Bye bye.